নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নিয়ে। বৃশ্চিক রাশি জাতকরা জন্ম থেকে রহস্যের সন্তান। আপনার জীবন অন্যদের মতো সহজ নয়, কখনো হয়নি, ভবিষ্যতেও হবে না। আপনি বেছে নিতে পারেন না সহজ পথ, সহজ হোক, কারণ আপনার আত্মা বড় কিছু খুঁজে ফেরে, সত্য, ত্যাগ, পরিবর্তন এবং পুনর্জন্ম। আপনি হয়তো এখন অনেক কষ্টের মধ্যে আছেন, হয়তো সম্পর্ক ভেঙেছে, বিশ্বাস ভেঙে গেছে, হয়তো কর্মক্ষেত্রে আপনার প্রাপ্য সম্মান কেউ দিচ্ছে না, অথবা হয়তো নিজের কাছের মানুষটি আজ দূরে সরে গেছে। কিন্তু থামবেন না, কারণ বৃশ্চিক রাশির মানুষ যত কষ্ট পায় ততই আগুনের মতো জ্বলে উঠে নিজের ভাগ্যকে নতুন করে বানিয়ে ফেলে। এখন মহাজগতে আপনি আছেন রূপান্তরের পথে, মধ্যবিন্দুতে। আপনার রাশিপতি মঙ্গল চাপে আগুন তৈরি করছে, আর রাহু আপনার মনকে টেনে নিচ্ছে গভীর অজ্ঞাত ভয় এবং অনিশ্চয়তার দিকে। ভাবছেন সব শেষ না? এটাই সেই সময় যখন মহাবিশ্ব আপনাকে নিজের ভেতরের শক্তি আবিষ্কার করতে বাধ্য করছে, যে আপনি নিজেও জানতেন না যে আপনার মধ্যে আছে। শনি আপনার ধৈর্য পরীক্ষা করছে, ধীরে ধীরে, এক পা এক পা করে। কিন্তু মনে রাখবেন, বৃশ্চিককে কেউ থামাতে পারে না। তার পথ আটকে রাখা যায়, কিন্তু তাকে পরাজিত করা যায় না। আপনার আত্মা এখন আপনাকে বলছে, তুমি ভেঙে পড়ো না, ভাঙা নিজের ভয়কে ভাঙর, নিজের পুরনো সত্তাকে ভাঙর, কারণ পুনর্জন্মের আগে মৃত্যু আসতে হয়, কিন্তু সেই মৃত্যুর যন্ত্রণা নয়, মুক্তির। আপনি যে কষ্টের মধ্যে আছেন তা আসলে রূপান্তরের আগুন। এই আগুন আপনাকে পড়বে না, আপনাকে শুদ্ধ করবে। এটা সেই সময় যখন লুকোনো সত্য আপনার সামনে এসে ধাক্কা দেবে, সম্পর্কে মুখোশ খুলে যাবে, শত্রুরা প্রকাশ্যে আসবে, অর্থ নিয়ে চাপ বাড়বে, কিন্তু শেষ দিকে সমাধান মিলবে। আর সবচেয়ে বড় কথা, আপনি নিজের শক্তির নতুন দরজা খুলবেন। আপনার চোখেও দেখতে পাবেন সেই পুরনো আগুন যা আপনাকে করে তোলে ভয়হীন, প্রচণ্ড এবং দৃঢ় সংকল্প। চলুন এবার দেখি এই আধ্যাত্মিক ঝড়ের মধ্যে আপনার কর্মজীবন, প্রেম, আর্থিক অবস্থা ও স্বাস্থ্যের দিকগুলো কেমনভাবে প্রভাবিত হতে চলেছে এই মাসে। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। আপনার কর্মজীবন কখনই সোজা পথে চলে না। অন্যদের তুলনায় আপনার সাফল্য আসে দেরিতে, কষ্টে, কিন্তু আসবে। আর যখন আসে তা হয় বিস্ফোরণের মতো। আপনার জীবনে এই সময়টা গ্রহ নক্ষত্র আপনাকে একটাই বার্তা দিচ্ছে, তুমি এখন যুদ্ধের মাঠে দাঁড়িয়ে আছো, কিন্তু এই যুদ্ধ তোমায় হারানোর জন্য নয়, তোমাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য। মঙ্গল আপনার রাশি যদি হয়, এখন আপনি কাজের জায়গায় অকারণে চাপ, বিরোধ বা ভুল বোঝাবুঝির মধ্যে পড়ছেন। হতাশা আসবে, মনে হবে সবাই আমার বিপক্ষে। কিন্তু মনে রাখবেন, এটা মঙ্গলের আগুন যা আপনাকে দুর্বল করতে নয়, বরং ভেদ করে তুলতে। শনি আপনার ধৈর্য পরীক্ষা করছে। আপনি যে জায়গায় কাজ করছেন সেখানে হঠাৎ করে দেরি, আটকে থাকা কাজ অথবা কর্তৃপক্ষের কঠোরতা বাড়তে পারে, কিন্তু ঠিক এই জায়গাতেই হবে আপনার সাফল্যের প্রথম পর।
এখন এমন অনেক মানুষ সামনে আসবে যারা আপনার সাফল্যকে সহ্য করতে পারে না। তারা পিছন থেকে কথা বলবে অথবা সিদ্ধান্তে প্রভাব ফেলতে চাইবে। কিন্তু বৃশ্চিক রাশি, আপনি জন্মগতভাবেই দূষণের রাজা। কে যা আসলে আপনার জীবনকে বদলে দেবে। হয়তো নতুন জব অফার, নতুন দায়িত্ব, প্রমোশন বা নতুন ব্যবসার দরজা। কিন্তু এর আগে গ্রহ আপনাকে পরীক্ষা করবে। আপনি মানসিকভাবে প্রস্তুত? আপনি নিজের ভিতরে ভয়কে মোকাবিলা করতে পারবেন তো? যে বৃষ্টির ভয় জ্বলে ছাই করে দিতে পারে, তাকে থামানো যায় না। যারা চাকরি খুঁজছেন, আপনার জন্য দারুণ সময় শুরু হচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে কিছু বাধা আসবে। ইন্টারভিউয়ের আগে আত্মবিশ্বাস হারাবেন না। ফলাফল আপনার পক্ষে ঘুরবে, কিন্তু শেষের দিকে ধৈর্য রাখতে হবে। যারা ব্যবসা করছেন, এখন সিদ্ধান্ত নিতে ভুল করলে ক্ষতি হতে পারে, তাই ঝুঁকি কম নিন, বড় ইনভেস্টমেন্ট বন্ধ রাখুন। কিন্তু পুরনো বন্ধ হওয়া কাজ হঠাৎ আবার চালু হবে। অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা আছে, বিশেষ করে মাসের শেষ দিকে। পরবর্তী বিষয় হল স্বাস্থ্য। বৃশ্চিক রাশি, আপনার শরীর যেমন শক্ত, আপনার মন তেমনই ভয়ানক গভীর। কিন্তু সত্যি কথা হলো, আপনি নিজের শরীরের কষ্ট কাউকে বলে না। অন্যরা আপনাকে শক্ত, কঠিন, নির্দ্বিধায় চলা মানুষ মনে করল, আপনার ভিতরে চলছে প্রচণ্ড মানসিক যুদ্ধ। এখন সেই যুদ্ধই যেই আপনার স্বাস্থ্যের ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলছে। মঙ্গল আপনার অধিপতি রাশি এবং তার বর্তমান অবস্থান আপনাকে দিচ্ছে অতিরিক্ত উত্তেজনা, অস্থিরতা, মনের ভেতরে অকারণে রাগ, ঘুমের সমস্যা, শরীরে হঠাৎ ব্যথা, ক্লান্তি। আপনি অনুভব করছেন যেন শক্তি আছে, কিন্তু একই সঙ্গে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যাচ্ছে। এটাই মঙ্গলের এফেক্ট, আগুন ও ক্লান্তি। ও বৃশ্চিক রাশি মানে গভীর অনুভূতি, কিন্তু যখন সে অনুভূতি চাপের মধ্যে পারে, তখন আপনি ভেতরে ভেতরে চলে যান, মানুষেরও পায় না। এখন আপনার জীবনের সম্পর্ক, কাজ, পরিবার বা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চাপ তৈরি হতে পারে। এর জেরে মাথা ব্যথা, বুক ভরো লাগা, অনিদ্রা, গ্যাস্ট্রিক, স্নায়বিক চাপ বাড়তে পারে। আপনার স্বাস্থ্যের সেভেন্টি পার্সেন্ট সমস্যা মাইন্ড থেকে আসছে। গ্রহ বলছে মনকে শান্ত রাখতে হবে, নয়তো শরীর বার্তা দিতে শুরু করবে। যদি আগে কোনো সমস্যা থেকে থাকে, যেমন হার্টবিট বেড়ে যাওয়া, blood pressure, hormonal issue, migraine, ত্বক সংক্রান্ত সমস্যা, তা হঠাৎ জেগে উঠতে পারে। এটা ভয় পাওয়া নয়, এটা শুধু আপনার শরীরের সতর্কতা সংকেত যে এবার নিজের উপর একটু নজর দিন। এখন মহাজগৎ থেকে আপনার জন্য বার্তা, তোমাকে নিজের মধ্যে শান্তি আনতে হবে। জল বেশি করে খান, রাতে ঘুমের আগে পাঁচ মিনিট গভীরভাবে শ্বাস নিন, নিয়মিত হাঁটুন, একা সময় কাটান, কিন্তু চিন্তায় ডুবে থাকবেন না। ঝাল, তেল, মশলা খাবার কমান, অতিরিক্ত রেগে যাওয়ার মুহূর্তে তিরিশ সেকেন্ড চুপ থাকুন। এই ছোট জিনিসগুলো আপনার স্বাস্থ্য, মন, শক্তি সবকিছু বদলে দেবে। পরবর্তী বিষয় হল অর্থ সম্পদ। বৃশ্চিক রাশি, অর্থ আপনার জীবনে কখনো স্থিরভাবে আসে না। কখনো হঠাৎ প্রচুর আসে, আবার হঠাৎ করে অজানা খরচ সব নিয়ে যায়। এটাই আপনার রাশির কার্মিক প্যাটার্ন, উত্থান পতন, এরপর আবার উত্থান। এখন আপনি এমন এক সময়ের মধ্যে আছেন যেখানে অর্থ নিয়ে চাপ অনুভব করতে পারেন। মনে হতে পারে সব দিক থেকে যেন খরচ বাড়ছে, আমি আর কত টানব।
কিন্তু এই চাপেই আমরাকে এগিয়ে নেওয়ার প্রথম সিগন্যাল। রাহুর প্রভাব এখন অর্থের ক্ষেত্রে আপনাকে বিভ্রান্ত, দোদুল্যমান, অকারণে ভয়, এই তিনটি অবস্থার মধ্যে গেছে। আপনি হয়তো এখন একশো বার ভাবছেন, ইনভেস্ট করব নাকি অপেক্ষা করব, কেউ কি আমাকে ঠকাচ্ছে, এই খরচ কি জরুরি?
হ্যাঁ, রাহু আপনাকে সন্দেহ প্রবণ করছে, কিন্তু এটাই আপনার পাছাড়, কারণ সন্দেহে আপনাকে ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা পড়বে। দীর্ঘদিন ধরে কোনো টাকা আটকে থাকলে, হোক সেটা ব্যবসা, লোন বা কোনো পাওনা, তার সমাধান আসবে ধীরে ধীরে। মাঝে কিছু বিরক্তি থাকবে, কিন্তু শেষ দিকে আপনি টাকাটা পাবেন। এমনকি কেউ যদি আপনাকে টাকা ফেরত না দেয়, তারা এখন চাপে পড়বে এবং যোগাযোগ করবে। হঠাৎ করে খরচ বাড়তে পারে, বিশেষ করে পরিবারের প্রয়োজন, বাড়ির কাগজপত্র, স্বাস্থ্য যন্ত্রপাতি, ডিভাইস নষ্ট হওয়া, এগুলোর দিকে খরচ বাড়তে পারে। এই খরচগুলো আনঅ্যাভয়েডেবল কার্মিক এক্সপেন্সেস, কিন্তু পরে আমি এই খরচের বুঝতে পারবেন। ব্যবসাদের জন্য লাভ হবে ধীরে ধীরে। হঠাৎ ওকল্যান্ড আসবে, পুরনো প্রজেক্টে হঠাৎ টাকা ঢুকবে, কিন্তু বড় সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। ধৈর্য এখন আমার সবচেয়ে বড় অস্ত্র। চাকরিজীবীদের জন্য অতিরিক্ত খরচ বাড়বে, কিন্তু স্যালারি বা ইনভেস্টমেন্ট আসতে পারে। অফিসের কেউ আর্থিক সাহায্য চাইতে পারে, সতর্ক থাকুন। বোনাস দেরিতে হলেও আসবে। বৃশ্চিক রাশির অর্থ মানে শুধু টাকা নয়, এটা শক্তি, নিয়ন্ত্রণ আর আত্মবিশ্বাসের প্রতীক। এখন আপনি চাপের মধ্যে আছেন, এটা মহাজগতের ক্লিয়ার বার্তা। বিশ্ব তোমাকে বড় কিছু দিতে চায়, তবে আগে তোমাকে পরিপক্ক করে নিচ্ছে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, কিন্তু ধীরে ধীরে, একটি মোড় ঘুরিয়ে দেওয়ার ঘটনার মাধ্যমে। পরবর্তী বিষয়টি হল প্রেম ও পারিবারিক জীবন। বৃশ্চিক রাশি, আপনার সম্পর্ক কখনোই সাধারণ হয় না। আপনার ভালোবাসা গভীর, এত গভীর যে মানুষ ভয় পায়, এত সত্য যে মানুষ ধরে রাখতে পারে না, এত শক্তিশালী যে মানুষ আমাদের থেকে পালিয়ে যায় অথবা আরও বেশি জড়িয়ে পড়ে। আপনার জীবন এখন এমন এক সময়ের মধ্যে আছে যেখানে হৃদয়ের পাশে এক ভার, এক চাপ, এক না বলার দুঃখ অনুভব করা যায়। মনে হচ্ছে আমি কি ভুল করছি, নাকি আমাকে কেউ বুঝতে চায় না। সত্য হল, গ্রহ নক্ষত্র এখন আপনার সম্পর্ককে ঝড়ের মতো পরীক্ষা করছে। রাহুর প্রভাবে ভুল বুঝাবুঝি বাড়ছে, অনেক ছোটখাটো বিষয় নিয়ে বড় ঝগড়া বা মান অভিমান তৈরি হতে পারে। আপনি কিছু বলতে চান, কিন্তু মানুষটি উল্টো ভেবে নেয়, আর তাদের কথা আপনার হৃদয়ে ছুরির আঘাত দেয়। এটা রাহুর বিভ্রান্তিকর শক্তি, যা আপনাকে আপনার নিজের মানুষকে দূরে ঠেলে দেয়। মঙ্গলের কারণে আপনি এখন রেগে যাচ্ছেন, দ্রুত কথা বলতে ইচ্ছে করছে না, আবেগ দমন করতে পারছে না, সব কিছু নিয়ে অতিরিক্ত ভাবছেন, আর সবচেয়ে বড় কথা, ভেতরে ভেতরে ব্যথা অনুভব করছেন। এই সময়ে সম্পর্কের মধ্যে আগুন বাড়বে, কিন্তু সেই আগুন আপনার মনকে যাবে, সম্পর্ককে নয়। দাম্পত্যদের জন্য গভীর সত্য প্রকাশ পেতে পারে। যাদের সংসার আছে তারা হঠাৎ করে জানতে পারেন আমার সঙ্গে এমন কিছু লোক আছে যা আপনি জানতেন না। এটা খারাপও হতে পারে, আবার এমন সত্য হতে পারে যা আপনাকে আরও বেশি কাছাকাছি আনবে। তবে যেটাই হোক, এই সময় আপনাদের সম্পর্ক নতুন রূপ পাবে। যাদের সম্পর্ক ভেঙে গেছে, আপনি ভুলে যাচ্ছেন না, আবার এগিয়ে যেতেও পারছেন না। ঠিক এই অবস্থায় আমি আটকে আছেন। কিন্তু জেনে রাখুন, এই ব্যথা আপনাকে রূপান্তর করছে। আপনার জীবনে একটি নতুন সম্পর্ক আসবে, অথচ আপনি এখনও জানেন না। বৃষ্টির জল কখনো একা থাকে না। যখন ব্যথা পায়, শেষমেশ সে আরও শক্তিশালী কাউকে পায়। পরবর্তী বিষয়টি হল ছাত্রছাত্রীদের জন্য। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীরা, আপনারা অন্য রাশির মতো নন। আপনাদের মধ্যে জন্মগতভাবে থাকে গভীর মনোযোগ, অকল্পনীয় শক্তি আর কোনো বিষয়ে একবার ডুবে গেলে শেষ না হওয়া পর্যন্ত মাথা না তোলার ক্ষমতা। কিন্তু সত্যি কথা হলো, আপনারা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় শত্রু। কারণ চাপ, ভয়, সন্দেহ এগুলো আপনার মনকে দ্রুত দুর্বল করে ফেলে। এখন মহাজগৎ আপনাদের জন্য ঠিক তেমনই এক সময় নিয়ে এসেছে, যেখানে সাফল্যের দরজার সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু মন আপনাকে বারবার পিছিয়ে দিচ্ছে। এখন আপনি পড়তে বসলে মন স্থির হচ্ছে না, একটু পরেই মাথা অন্যদিকে চলে যাচ্ছে। মনে হচ্ছে সব মনে থাকবে তো, পড়ছি ঠিক মতো, বাকি সবাই এগিয়ে যাচ্ছে, আমি পারব তো? এই মানসিক অস্থিরতা রাহুর কাজ। কিন্তু ভালো খবর হলো, এই অস্থিরতা সাময়িক। রাহু যখন চাপ বাড়ায়, জানবেন আপনি আসলে বড় কিছু করতে চলেছেন। মঙ্গল এখন আপনাকে দিচ্ছে রেগে যাওয়া, তাড়াহুড়ো, দ্রুত ফল পেতে যাওয়া, একটি ভুল হলে নিজেকে দোষারোপী। আপনি হয়তো এখন নিজের উপরে ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন, কিন্তু মনে রাখবেন, মঙ্গলের আগুন ঠিক করে তুলছে আপনাকে সাফল্যের জন্য। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা শেষ মুহূর্তে দারুণ পারফরমেন্স করবেন। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীরা ভেঙে পড়ে না, তারা থেমে গিয়ে আবার ঝড়ের মতো উঠে দাঁড়ায়। এখন আপনি খুব চাপের মধ্যে আছেন, কিন্তু আপনার জীবন ঠিক এমন এক পয়েন্টে দাঁড়িয়ে আছে যেখান থেকে বিশাল সাফল্য আসতে চলেছে। আপনার পথ কঠিন, কিন্তু আপনার গন্তব্য উজ্জ্বল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।